নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর শ্রাবন্তী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকে আমাদের রবিবারের স্পেশাল মেনু চিকেন। তো চলো, অনেকেই আমাদের কাছে ডিমান্ড করেছে যে এই চিকেনটা যাতে আমরা একটু হালকা পাতলাভাবে রান্না করে দিই। তা তোমরা নিশ্চয়ই জানো, যারা আমার আগের ভিডিওগুলি দেখেছো, আমি বারবারই বলি যারা যেমন ডিমান্ড করে আমরা তাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু রান্নাটা করে দিই। তো সেই কারণে সবাই যেমনভাবে চেয়েছে চিকেনটা একটু হালকা পাতলা হবে, তো সেরমভাবেই আজকে রান্নাটা করা হয়েছে। তো চলো দেখি আজকে চিকেনটা আমরা কেমনভাবে তৈরি করলাম।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। कुछ बात गलत भी हो जाए, कुछ देर ये दिल भी खो जाए, बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, गम तुम भुला दो सारे संसार के।
Ask me for anything, I can give you everything.
रास्ते भुला दो सारे घर बार के।
তো বন্ধুরা, আজকে রোববারের স্পেশাল মেনু চিকেন আইটেমের রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। আর অন্যান্য যদি কোনো রকমের ভাবে তোমরা চিকেনের মেনু দেখতে চাও, যে কোনো রকমের চিকেনের মেনু যদি তোমরা দেখতে চাও, তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।